Our channel does not promote any violent, harmful or illegal activities.
রাজ্যে না আইন আছে না শৃঙ্খলা আছে, এ রাজ্যে ডাকাতি আছে, খুন আছে, রাহাজানি আছে, ধর্ষণ আছে, আর তার সঙ্গে সঙ্গে বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আছে, ব্যাস। বাকি বাংলার মানুষ ভগবানের ভরসায় আছে, খোদার ভরসায় আছে। বাংলার মানুষ মমতার ভরসায় নেই, বাংলার মানুষ ভগবান আর খোদার ভরসায় আছে। দেখুন, উড়িষ্যাতে কিন্তু এর আগেও আক্রমণ হয়েছে, এতদিন হয়ে গেল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবার উড়িষ্যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে তো পারতেন। কতগুলো পকেটে হচ্ছে এটা। যেমন আমি নিজে দিল্লিতে ছিলাম, আমার কাছে খবর গেল উড়িষ্যার ভদ্রকে এই মুর্শিদাবাদের আট দশজন শ্রমিককে তাদের হ্যারাস করা হচ্ছে, হয়রান করা হচ্ছে, তারা ভয়ে ঘর থেকে বার হতে পারছে না, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমি দিল্লিতে বসে বসে ভদ্রকের পুলিশ অফিসারের সঙ্গে কথা বলিয়ে তাদের সবাইকে ছাড়া করিয়েছি। তারা এই সুতির লোক, খোঁজ নিয়ে দেখুন। তো কয়েকটা পকেটে হচ্ছে। এখানকার ডিএম, মুর্শিদাবাদের ডিএম, সেই উড়িষ্যার সেই জেলার ডিএম এর সঙ্গে একবার কথা বলে দেখুন না সমাধান হচ্ছে কিনা। এ তো তৈরি, এই সমাধান করতে চাইছে না রাজ্য, রাজ্যের সমাধান করতে চাইছে না, তো কি করবেন আপনি? এখানকার মুখ্য সচিব ওখানকার ওই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে কথা বলে দেখুন না। এখানকার রাজ্যের তরফ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না। এখানকার রাজ্য চাইছে মার খেয়ে ওরা আসুক, তবে না রাজনীতি হবে। আর আমরা চাইছি মার যাতে না খেতে হয়, তার জন্য আগে ভাগে গিয়ে তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমি আমি হরিয়ানার পানিপথে গিয়ে এরকম হাজার হাজার শ্রমিকের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করে এসেছি, আজ পর্যন্ত তাদের উপর কিচ্ছু হয়নি আর। আচ্ছা, মনে করুন উড়িষ্যায় গেলেন, শুনলেন না উড়িষ্যার সরকার, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আমার কাছে পালিয়ে আসাকে মদত দেবো কেন আমি? সেখানে থাকাকে মদত দিতে হবে। মুর্শিদাবাদের শ্রমিক কোথাও ভিক্ষা করতে তো যায়নি, মেহনত করতে রোজগার করতে গেছে। তাই রাজ্য সরকার তাদেরকে পালিয়ে আসার জন্য উৎসাহিত করছে কেন? উল্টো ওইখানে থাকতে দিতেই হবে, কেন তার অধিকার আছে, এটা নিয়ে লড়াই হচ্ছে না কেন? তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন? চোর বাঁচাতে, চোরটা বাঁচাতে, বাটপার বাঁচাতে তুমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছো, কিচ্ছু হয় না উড়িষ্যায়। সব সব থামানো সম্ভব, ওই উড়িষ্যাতে থামানো সম্ভব। এখানে ডিএম কথা বলুক, এখানে এসপি কথা বলুক, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব কথা বলুক, বাংলার মুখ্যমন্ত্রী কথা বলুক, হবে না মানে বাপ হবে, হবে মানে বাপ হবে। ভারতবর্ষ সকলের, ভারতবর্ষ সকলের, যে কোনো রাজ্য, ভারতবর্ষের যে কোনো রাজ্যে, ভারতবর্ষের যে কোনো নাগরিক কাজ করতে পারে, রোজগার করতে পারে, ক্ষমতা না তাকে আটকানো। এটা ভারতবর্ষ পারে না, পারে না, পারে না। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে কি, এই সমস্যাটাকে জিইয়ে রাখো আর ভোটের ফয়দা তোলো। সমস্যাটা এই জায়গাটায়।